হ্যাঁ, খাসির মা বলছে আমার বাচ্চাটাকে ল্যাংড়া করে দিয়েছে, ঠ্যাং কেটে তার নলি নিয়ে চুষে চুষে খেয়ে নিচ্ছে।
কি বলছে খাসির মা? এই যে প্রিয়া পালের, আপনাদের প্রিয় মহিলা, হ্যাঁ, সবার ভিডিও করে বেড়াচ্ছে। ওনার মাটনটা দেখুন।
এখন দেখুন নিজের পাপটা দেখুন, কতগুলো মাটন নিয়েছে দেখুন।
আমি আর প্রিয়া শুধু শুধু বললাম।
নমস্কার, হ্যালো। বুঝতেই পারছেন কোথায় পৌঁছে গিয়েছিলাম? হ্যাঁ, আমাদের পায়েল আর শেখরের বিয়েতে। খুব মজা করেছি ওখানে গিয়ে। তবে ভিডিওটা একটু দেরিতে ছাড়ছি, কারণ বুঝতেই পারছেন এবং জানেন যে আমার কন্যাটির জন্যে আমার একদম ভিডিও আপলোড করা হয় না। সব ভিডিও করা থাকে কিন্তু এডিট করে আর ছাড়া হয় না। যাই হোক, খুব মজা হয়েছে পায়েলের বিয়েতে, সেটা তো
হ্যাঁ,
কি বলছে খাসির মা?
শুরুতেই বুঝতে পারছেন।
খাসির মা বলছে আমার বাচ্চাটাকে ল্যাংড়া করে দিয়েছে, ঠ্যাং কেটে তার নলি নিয়ে চুষে চুষে খেয়ে নিচ্ছে।
দেখুন খাওয়ার সময় কি কি অশান্তি।
এই যে প্রিয়া পালের, আপনাদের প্রিয়
এমনি দিয়ে দিয়েছিল আমাকে, আমি চাইনি, এখনো খাইনি, বিশ্বাস করুন।
না না, প্রিয়া ভীষণ ডায়েট করে, প্রিয়া কিন্তু খায়নি এগুলো।
না, ডায়েট করি না।
ইচ্ছে করে ভিডিওটা করা হয় বলে করা হচ্ছে, তাই কি?
মিষ্টি খেয়ে দেখছি খাসিটা এরকম হয়ে গেছে, খাসির সব পা খেয়ে নিয়েছে, খাসি এলো।
আবার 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 খেয়ে শান্তি হয়নি, ওটাকে নিয়ে এরকম ভাবে দেখছে এক চোখে যে পুরো পাকা কিনা মাল।
এই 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 এই
এ বাবা, তোরা কি আরম্ভ করলি?
খাসিটাকে ল্যাংড়া করেছে, ঠ্যাং কেটে তার নলি নিয়ে চুষে চুষে খেয়েছে। ওর মা কাঁদছে, আবার হয়ে যাবার দেখছে আর কিছু আছে কিনা।
তাতেও শান্তি ঠুকে ঠুকে খাচ্ছে।
রাহুল পুরো অ্যানাউন্স, মানে বিয়ের অ্যানাউন্স ওরকম হয় না।
পায়েল চলে আসছে বিয়ে থেকে।
এটা কতগুলো মানুষের নলি, এতগুলো মানুষের নলি, এতগুলো মানুষকে মেরে খেয়েছে।
খাসিটা কেমন?
এই খাসিটাকে দেখবি কিরম পা ফা খেয়ে নিয়েছে তো।
না না না, এই শোনো না, এটা কোথা থেকে হয়েছে? আমার এখানে ছিল, প্রীতি ওখান থেকে বলছে আমি কি পাবো তো?
প্রীতির চিন্তা তো অন্য, ও তো ল্যাংড়া করে, ও ভাবছে সব যদি ও খেয়ে নেয় তাহলে ও কি খাবে।
এই জন্য এটা করলে না, তোমরা যেভাবে ক্যামেরা নিয়েছো আমি তোদেরকে না তো টানতে পারবো
না, টানো, আমরা ঘুরিয়ে দিচ্ছি ক্যামেরা, টেনে পাপা করে আবার দেখো।
মহিলা, হ্যাঁ, সবার ভিডিও করে বেড়াচ্ছে। ওনার মাটনটা দেখুন।
এখন দেখুন নিজের পাপটা দেখুন, কতগুলো মাটন নিয়েছে দেখুন।
আমি আর প্রিয়া শুধু শুধু বললাম।
আপনারা দেখতে থাকুন। এই দেখুন, এই দেখুন, এই দেখুন তার মুখ, এই দেখুন সে চিকেচ্ছে।
না, ভিডিওটা শুরু করো, শুরু করো, শুরু করেছে, তুমি ওটাকে ইয়ে করে দিয়েছো।
ও শুরুই করিস এত।
হ্যাঁ,
এই দেখুন, সোনা অল্প করে খাচ্ছে।
আমি আর প্রিয়া শুধু শুধু বদনাম হয়েছি, খালি নালিগুলো খেয়ে।
এই দেখুন এটা খাচ্ছে, এরপরে মদনের বাবা এটা খাচ্ছে।
আর বর সমানে সাপ্লাই দিচ্ছে, বর সমানে সাপ্লাই দিচ্ছে খাওয়ারগুলো।
এই যে মদনের বাবা, এটা মদনের মা, এরা খাচ্ছে পরপর ধরে। এরপরে মদনের মেয়ে, এরা সবাই মিলে টুক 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 করে খাচ্ছে।
সবকিছুর মধ্যে এখনো ওর খাওয়া শেষ হয়নি।
আমার শেষ খতম।
এখনো রাক্ষসী লগ্নে জন্ম প্রিয়া প্রামাণিক।
Shut up!
বুঝতেই পারছেন আমরা কত মজা করেছি পায়েলের বিয়েতে। পায়েলকে অনেক অনেক ধন্যবাদ। পুরনো বন্ধুদের সাথে পায়েলের বিয়ের সূত্রেই আবার দেখা হলো, আর তারপরে এত মজা হলো সেটা তো দেখতেই পেলেন। ভিডিও এডিট করতে করতেও আমি হেসে কুটোপুটি খাচ্ছি। যাই হোক, পায়েল আর শেখরকে একটাই কথা বলবো, তোমরা খুব ভালো থাকো, তোমরা খুব ভালো মানুষ দুজনেই, আর তোমাদের দুজনের দাম্পত্য জীবন যেন সুখের হয়। খুব ভালো থাকো, খুব সুখে থাকো, এটাই কামনা করি। আর আপনাদের সকলকে বলবো যে আমার এই ইউটিউব চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, প্লিজ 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 সাবস্ক্রাইব করে দেবেন।